জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, ভালো সময় আসার আগে আমরা বুঝতে পারি, কিন্তু বুঝতে পেরেও আমরা না জানার কারণে সেগুলোকে অবহেলা করি। ভাবি যে এগুলো কি আবার, এগুলো কিছুই না, এগুলো আর আমার জীবনে কি উন্নতি করতে পারে। কিন্তু না, একটু খেয়াল করবেন আপনারা, আপনাদের জীবনে ভালো দিন আসার আগে এই জিনিসগুলো আপনাদের সঙ্গে, আপনাদের বাড়িতে আপনারা লক্ষ্য করবেন। আপনার বাড়িতে হয়তো দেখা যাবে বাড়ির সামনে বা বাড়ির উঠোনে বা বাড়ির আশেপাশে আকন্দ গাছ জন্মাচ্ছে। আকন্দ গাছ খুব ভালো, ভোলে বাবার খুব প্রিয় আকন্দ ফুল। তো আকন্দ গাছ যদি জন্মায়, আকন্দ গাছ উবড়ে ছিঁড়ে ফেলে দেবেন না যেন। যদি অনেক গাছ জন্মে যায় তাহলে আপনারা অন্তত পক্ষে দুটো গাছ রেখে তারপরে বাকি গাছগুলোকে তুলে ফেলে দিতে পারেন। ভালো দেখে দুটো গাছ রেখে দেবেন অন্তত। আর সেই গাছে যখন ফুল ফুটবে, সেই ফুলের মালা তৈরি করে যদি ভোলে বাবার মন্দিরে গিয়ে ভোলে বাবাকে দিয়ে আসতে পারেন, পরিয়ে দিয়ে আসতে পারেন, খুব শুভ হবে, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে যদি আপনারা এই কাজটা করতে পারেন। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে আপনি সেখানেও দিতে পারেন। প্রতিদিন আপনি প্রত্যেক সোমবার দিন আপনি ওই আকন্দ ফুলের মালা করে দিতে পারেন, অথবা আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করতে পারেন, শিবের মাথায় আকন্দ ফুল দিতে পারেন, দিয়ে পুজো করতে পারেন, খুব শুভ হবে। আর যদি শ্বেত আকন্দ ফুলের গাছ হয় তো আরোই ভালো। অবশ্য যে কোনো আকন্দ ফুলের গাছই ভালো, আমি বলছি না যে, তবে হ্যাঁ শ্বেত শ্বেত আকন্দ ফুল হলে বেশি ভালো আর কি, বেশি সর্বদিক দিয়ে ভালো। এই কারণেই বলছি আমি আপনাদেরকে, এই শ্বেত আকন্দ গাছ আপনাদেরকে কুনজর থেকে রক্ষা করে। আপনার বাড়ির ওপরে যদি কারোর কুনজর থাকে, কুদৃষ্টি থাকে, তাহলে এই শ্বেত আকন্দ গাছ যার বাড়িতে আছে তার বাড়ি রক্ষা পায়, কেউ খারাপ করতে পারে না তার বাড়িকে, তার বাস্তু দোষও কেটে যায় অনেক। তো এরকম আকন্দ ফুল যদি আপনারা যদি হয় আপনাদের বাড়িতে, অবশ্যই কিন্তু গাছ রেখে দেবেন, ফেলে দেবেন না যেন সব গাছ। আর অবশ্যই যে কাজটা আমি বললাম ওই কাজটা অবশ্যই করবেন, করলে খুব ভালো হবে, খুব মঙ্গল হবে আপনাদের। ভোলে বাবার আশীর্বাদে আপনাদের জীবন ভরে যাবে একেবারে। এরপরে যে গাছটার কথা বলবো, তুলসী গাছ। যদি আপনার বাড়িতে পূর্ব দিকে, উত্তর পূর্ব দিকে অথবা পূর্ব দিকে তুলসী গাছ জন্মায় প্রচুর পরিমাণে, তাহলে জানবেন আপনার শীঘ্রই, খুব খুব শীঘ্রই আপনার শুভ দিন আসছে। আপনি যদি যদি আপনার বাড়িতে চাকুরি মানে করবে হয়তো কোনো সেরকম ছেলে আছে, মেয়ে আছে, শীঘ্রই কিন্তু চাকরি বাকরি পাবে, বা ব্যবসা করছেন হয়তো ব্যবসায় উন্নতি হবে, হবেই একদম, যদি তুলসী গাছ আপনার উত্তর পূর্ব দিকে হয়ে যায়। অনেক অনেক পরিমাণে অনেকের বাড়িতেই হয়ে যায়, তুলসী গাছের চারা বেরোয়। আবার এমনও বাড়ি আছে যাদের বাড়িতে একটাও তুলসী গাছ বাঁচে না, তুলসী গাছ হতে চায় না। তাদের জন্য আমি অন্য ভিডিওতে বলে দেবো তারা কি করবে, তুলসী গাছকে কিভাবে বাঁচাবে, কিভাবে রক্ষা করবে, সেটাও আমি বলে দেবো পরের ভিডিওতে। তো এই ভিডিওতে একটু বলে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আরও তো অনেক কথা আছে যেগুলো বলতে পারবো না। তো যাই বা হোক, তুলসী গাছ যদি এরকম পূর্ব দিকে বা উত্তর দিকে হয়ে থাকে, আপনারা তুলে উবড়ে যেন ফেলে দেবেন না। তুলসী গাছগুলোকে যত্ন করবেন, জল দেবেন মাঝে মাঝে, আরও যাতে তুলসী গাছ খুব ঝাঁকড়া হয়ে হয়, আপনাদের জীবনও খুব পরিপূর্ণ হয়ে যায় যেন, সেরকম মতো তুলসী গাছকে যত্ন করবেন আপনারা। আর এই যে তুলসী গাছ হয়েছে, ওই তুলসী পূর্ব দিক বা উত্তর দিকে, ওই তুলসী গাছের পাতা যদি তুলে নিয়ে, মানে যেদিন সেদিন আবার তুলসী গাছের পাতা তুলতে নেই, আমি আগের ভিডিওতে বলে দিয়েছি আপনাদেরকে, তো এই ভিডিওতে একটু বলে দেওয়ার চেষ্টা করছি। যেমন রবিবার দিন তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছ একদম ছোবেন না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এগুলোর দিনেও কিন্তু তুলসী পাতা তুলবেন না আপনারা। শনিবার, মঙ্গলবার এই দিনগুলো একটু বেছে অন্য এক, মানে তুলসী পাতা কিন্তু কোনোদিনও বাসি হয় না, আপনারা তুলে রেখে যত্ন করে রেখে দেবেন, তুলে সেই তুলসী পাতা নারায়ণের পায়ে দেবেন। ওই আপনার ঘরে যে তুলসী গাছ হয়েছে ওই তুলসী গাছের পাতা নিয়ে, কেনা তুলসী পাতা দেবেন না। আপনার বাড়িতে যদি এরকম তুলসী গাছ হয়ে থাকে তাহলে ওই বাড়ির তুলসী পাতা তুলে নিয়ে নারায়ণের চরণে দেবেন আপনারা, খুব উপকার পাবেন, নারায়ণের কৃপা খুব পাবেন আপনারা। নারায়ণ ভীষণ সন্তুষ্ট হবেন আর আপনাদেরকে আশীর্বাদ করবেন, উনি ভীষণ ভীষণ সন্তুষ্ট হবেন নারায়ণ। তো এই এই কাজটা আপনারা অবশ্যই করবেন। আর আরও যে কথাগুলো বলার আছে সেগুলো বলে দিচ্ছি। যেমন হচ্ছে, জীবনে হঠাৎ কোনো দেখবেন কোনো হয়তো কোনো ব্যক্তির সঙ্গে আপনার হয়তো খারাপ আছে রিলেশনটা, কোনো কারণেই হোক হয়তো মানে মনোমালিন্য আছে, হঠাৎ দেখবেন সেই ব্যক্তি আপনার সঙ্গে কথা বলছে বা আপনার সঙ্গে সেই আগের পুরনো মানে পুরনো ঘটনাগুলোকে ভুলে গিয়ে নতুন করে আবার শুরু করতে চাইছে। এরকম জীবনে যদি এরকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে তাহলে জানবেন আপনার জীবনে খুব শুভ দিন খুব কাছেই এসে যাচ্ছে, আপনার খুব পরিবর্তন এসে যাবে। এরকম ঘটনা যদি আপনার জীবনে ঘটে ঘটে চারিদিক থেকে হয়তো ভালো ভালো খবর আসছে আপনার বাড়িতে, চারিদিক থেকে খুব ভালো ভালো খবর আসছে, সুখবর আসছে, তাহলেও জানতে হবে খুব ভালো দিন আসছে আপনার জন্য। হয়তো আপনার বাড়িতে দেখা যাবে যে ঘন ঘন কোনো ভিক্ষুক ভিক্ষা নিতে আসছে, ঘন ঘন আসছে খুব ভিক্ষা নিতে, আপনি কিন্তু তাকে মুখ ঝুঁক করবেন না যেন, অবশ্যই ভিক্ষা দেবেন। আপনার সাধ্যের মধ্যে যা কুলোবে আপনি তাই দেবেন ভিক্ষা, অন্তত তাকে দেবার চেষ্টা করবেন, যেন তাড়িয়ে দেবেন না বা মুখ ঝুঁক করে তাকে চলে যেতে বলবেন না যে ঘন ঘন আসছে বলে বিরক্ত হয়ে যাবেন, এটা কিন্তু যেন হবেন না। তাহলেও জানবেন আপনার জীবনে খুব ভালো দিন আসতে চলেছে। আপনি যদি চাকরি করেন চাকরি, ব্যবসা যদি করেন ব্যবসা, সব দিক দিয়ে আপনার উন্নতি হবেই হবে একদম। এটা এগুলো এইগুলো ইঙ্গিত দেয়, এগুলো আমাদেরকে এই সংকেতগুলো আমরা পেয়ে থাকি। তারপরে দেখা যায় যে প্রজাপতি, প্রজাপতি হয়তো দেখা যায় আপনার বাড়িতে বারবার ঢুকছে, ঘরে মানে ঘরের আশেপাশেই প্রজাপতি ঘুরছে বা প্রজাপতি আপনার বাড়িতে সবসময় ঢুকছে, আপনার মাথার কাছে বা আপনার গায়ের কাছে ঘুরছে সবসময়। এটাও কিন্তু মা লক্ষ্মীর খুব ভালো একটা সংকেত। মা লক্ষ্মী খুব খুশি যখন থাকেন আমাদের ওপরে, তখন আমরা এই সংকেতগুলো পেয়ে থাকি। আমাদের জীবনে খুব সুদিন আসবে আর কি, এটা তার সংকেত, তার ইঙ্গিত দেয় এরকম হলে। তারপর যে কথাটা বলছি, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হলে, কোনো হয়তো মাঙ্গলিক অনুষ্ঠান আপনার বাড়িতে হবে, তাহলেও জানবেন খুব শুভ আপনার ক্ষেত্রে। তো এরকমই আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা জানতে পারি না, বুঝতে পারি না, আমাদের জীবনে হয়, আমাদের জীবনের সঙ্গে আমাদের সঙ্গে ঘটে। হয়তো আপনি কোথাও যাচ্ছেন, যাওয়ার সময় পথে দেখলেন বরকনে, বরকনেকে একদম নতুন বিবাহিত বরকনেকে আপনি দেখলেন, এটা হলেও জানবেন খুব ভালো শুভ আপনার জন্য। এরপরে যে কথাটা বলবো, হয়তো পথে যাচ্ছেন, মানে কোনো তো শুভ কাজে যাচ্ছেন, শুভ কাজে যাওয়ার সময় কোনো হিজড়া দেখলেন। এবার হিজড়ে দেখে অনেক সময় মনের মধ্যে মনে হয় যে এই রে যা, এটা দেখে ফেললাম, আমার বোধহয় আজকে অষ্ট, কিন্তু না, আপনি ওই যে হিজড়ে দেখেছেন, আপনি মনের মধ্যে ওইটা একদম আনবেন না, ভুলেও আনবেন না, তাহলে জানবেন আপনার খুব শুভ হবে, খুব ভালো ভালো হবে। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবেই হবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর আপনার জন্য ভালো দিন আসছে, ভালো সময় আসছে আপনার জন্য। সেই হিজড়াকে এক কাজ করবেন, একটা কিছু দেবার চেষ্টা করুন, দশ টাকাই হোক, পাঁচ টাকাই হোক, এক টাকাই হোক, যা হোক দেবার চেষ্টা করুন। আর তাকে দশটা টাকা দিয়ে তার কাছ থেকে একটা টাকা কয়েন চেয়ে নেন। যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে যে আপনি পথে দেখলেন কোনো হিজড়ে তে আপনার থেকে পয়সা চাইছে, তো পয়সা যদি চায় আপনি তাকে কিন্তু না দিয়ে কিন্তু ফেরত আসবেন না যেন, মানে তাকে কিছু দেবার অবশ্যই চেষ্টা করবেন। আর দেবেন দেবেন তো বটেই, দেওয়ার পরে ওই যে বললাম এক টাকার একটা কয়েন তার কাছ থেকে চেয়ে নেবেন। এক টাকার একটা একটা কয়েন চেয়ে নিয়ে আপনার বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে ওটা মা লক্ষ্মীর সামনে রেখে মা লক্ষ্মীর সামনে রেখে জপ করবেন। কি জপ করবেন না, হে হে ঠাকুর, তোমার করুণার শেষ নেই, তোমার কৃপার শেষ নেই, আমি তোমার কৃপা পেয়েছি, আমি তোমার কৃপা পেয়েছি, আমি আগামী দিনে আরও অনেক উন্নতি করব। এরকমভাবে মানে পজিটিভ কথাবার্তা ঠাকুরের সামনে বলবেন। ঠাকুরকে চাইবেন না কিছু, ঠাকুরের কাছে এই পজিটিভ কথাগুলো বলে ঠাকুরের সামনে টাকার কয়েনটা রেখে দেবেন। রেখে দিয়ে ওই টাকাটা তুলে নিয়ে আপনার যেখানে লকার আছে, আপনার যেখানে টাকা পয়সা রাখেন বা আপনার সোনাদানা আছে, সেইখানে ওই টাকাটা যত্ন করে একটা ওই ইয়ের কৌটোর মধ্যে রাখবেন। যে এই যে সেই ছোট ছোট যে কৌটোগুলো হয় না, গয়নার কৌটোগুলো হয় ছোট ছোট লাল বাক্সগুলো, ওই রকম একটা ভালো কৌটোর মধ্যে রেখে আপনার আলমারিতে রেখে দেবেন। দেখবেন আপনার জীবনে খুব সুন্দর হবে, আপনার জীবন খুব সুন্দর হবে আর খুব ভালো দিন আপনার জন্য আস আসবেই আসবে। আপনার আশীর্বাদ, ওই যে আশীর্বাদ আপনি এটা।